আজ মুন্সিগঞ্জের পশ্চিম নওপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত ক্রিকেট লিগের নকআউট পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল বালিয়া ভাই কিংস বনাম তাবাসসুম গোল্ড একাদশ। বালিয়ার হয়ে এই ম্যাচে খেলতে আসেন দেশের তারকা ক্রিকেটাররা। বলা যায় টেপ টেনিসের সেরা একটি দল। তাই প্রশ্ন চলে আসে, এই দলের সঙ্গে টেপ টেনিস ক্রিকেটে খুব একটা পরিচিত হয়ে না ওঠা তাবাসসুম গোল্ড একাদশকে প্রতিনিধিত্ব করতে নামা প্লেয়াররা কেমন খেলে? তারা কি পারবে নিজেদের সেরাটা দিয়ে টেপ টেনিসের সেরা প্লেয়ারদের পরাজিত করে টুর্নামেন্টে টিকে থাকতে? তারা কি পারবে চোখে চোখ রেখে বড় প্লেয়ারদের সাথে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে? এমন ভাবনা যখন উপস্থিত গুটে কিছু সমর্থকদের মাঝে, তখন টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে উইকেটে এসে তাবাসসুমের দুই ব্যাটার আকাশ ও ফয়সাল দলকে উড়ন্ত সূচনা এনে দেন। ইনিংসের প্রথম ওভারেই বাইশ রান সংগ্রহ করেন আকাশ। তার এমন ব্যাটিং দেখে মনে হয়েছিল সেন্টু সাকলাইনদের পরীক্ষা দিতে হবে তাবাসসুম গোল্ড একাদশের ব্যাটারদের সামনে। সেই সাথে আভাস দিয়ে রাখলেন হাই স্কোরিং ম্যাচ হতে যাচ্ছে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি। কিন্তু না, যেই ব্যাটে ঝড় উঠেছিল প্রথম ওভারে, সেই ঝড়ের স্থায়িত্বকাল ছিল ইনিংসের প্রথম ছয় বলই। এরপর আর পুরো ম্যাচে এমন ঝড় তো দূরের কথা, ঝড়ের আভাসও দেখা যায়নি। মূলত সাকলাইন, সেন্টু, রাজীবদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে কোনো ব্যাটার স্বাচ্ছন্দ্যে ব্যাট চালাতে পারেনি। এর মাঝে ওপেনিংয়ে খেলতে আসা আকাশ তুলে নেন নিজের ব্যক্তিগত অর্ধশতক। তিপ্পান্ন রানে সেন্টুর বলে ফিরেন সাজঘরে। তার ইনিংসটি সাজানো ছিল ছয়টি ছক্কা আর তিনটি চারের সাহায্যে। এছাড়া ফয়সাল বিশ ও শাকিলের ব্যাট থেকে আসে সতেরো রান। তাতেই একশো চুয়াল্লিশ রানে থামে তাবাসসুম একাদশের ইনিংস। পনেরো ওভারে একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য যে খুব একটা বড় ছিল না তা প্রমাণ করে দিলেন জ্যাকারিফ ও শাহরিয়ার কমল। এই দুই ব্যাটার ইনিংসের শুরু থেকে বিপক্ষ দলের বোলারদের উপর চড়া হতে থাকেন। প্রতি ওভারে হাঁকান দুইটি থেকে তিনটি করে ছক্কা। এর জন্য পুরস্কারও পেয়েছেন আরিফ ও কমল। মূলত এক ওভারে তিন ছক্কা হাঁকানোর জন্য এই পুরস্কার দেওয়া হয়। তাদের এমন ব্যাটিংয়ের সামনে এক প্রকার অসহায় ছিলেন তাবাসসুম একাদশের বোলাররা। গড়ে তুলতে পারেনি কোনো প্রতিদ্বন্দ্বিতা। আরিফ নয় ছক্কা ও এক চারে করেন চৌষট্টি রান। অন্যদিকে কমলের ব্যাট থেকে আসে সাতচল্লিশ রান। তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে মাত্র এগারো ওভারে লক্ষ্যে পৌঁছে যায় বালিয়া ভাইকিংস, জয় পায় সাত উইকেটে। তবে আরিফ ও কমলের ঝড়ো ব্যাটিংয়ের সামনে তাবাসসুমের কোনো বোলার দাঁড়াতে না পারলেও একমাত্র সুলতান অসাধারণ বোলিং করেন। তরুণ এই বোলার তিন ওভার হাত ঘুরিয়ে মাত্র আঠারো রান দিয়ে তুলে নিয়েছেন একটি উইকেট। তার করা তিন ওভারের মধ্যে একটি ছিল মেইডেন ওভার। সুলতানের মূল শক্তি স্লোয়ার, যা ব্যাটারদের রিড করা আর খেলা কঠিন হয়ে পড়ে। নিজের বোলিংয়ের এই বৈচিত্র্য ধরে রাখতে পারলে টেপ টেনিস জগতে তার পথ চলা দীর্ঘ হবে, এমনটা আশা করাই যায়।